তো hey guys, welcome back to my channel. তো গাইস, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আমি আর আমার বন্ধু কৃষ্ণ মিলে যাচ্ছি একটু ঘুরতে। এবার কোথায় ঘুরতে যাবো সেটা তোমরা দেখতেই পাবে। তো এই যে আমার বন্ধু, আমরা দুজনে যাচ্ছি ঘুরতে। এই যে আমাদের গাড়ি পুরো রেডি, চলো যাওয়া যাক।
তো গাইস, আমরা এখন আছি করণদিঘি মার্কেটে। এই রাস্তা ধরে যেতে হবে করণদিঘি পার্কে। তো গাইস, এটাই করণদিঘি পার্কের মেন গেট। এই রাস্তা ধরে যেতে হবে করণদিঘি পার্কে।
তো গাইস, আমরা এখন চলে আসি করণদিঘি কৃষি খামারে। কৃষি খামার তো এটা সামনেরটা, এইদিকে দেখা যাচ্ছে না, এদিকে কৃষি খামার আছে, কিন্তু পিছন দিকে যেটা আছে এটা হচ্ছে আমাদের করণদিঘি পার্ক, নতুন তৈরি হচ্ছে। তো সেখানে আমরা পার্কে ঘুরতে যাব। তো গাইস, আমরা চলে আসি করণদিঘি পার্কে। পার্ক মিনস এটা আগে প্রতি বছর পয়লা বৈশাখে এখানে করণদিঘি মেলা হয়। এই পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটাতে হচ্ছে সবাই স্নান করে এই ভোলা বাবার মন্দিরে সবাই তোমার হচ্ছে পুজো করে। তো চলে আসি এই পার্কে। আর চলো দেখা যাক পার্কটা কেমন কি হয়েছে। তো গাইস, এখন করণদিঘি পার্কের মূল নিদর্শন হচ্ছে এটাই, I love Karandighi. তাছাড়া আর তেমন কিছু নেই এখনও, এখন তৈরি হলে তারপর দেখা যাবে কেমন কি হচ্ছে, কিন্তু মেন নিদর্শন এখন এটাই। সবাই দেখো এখানেই সেলফি উঠাচ্ছে। আর এই তো এটা হচ্ছে পুকুর। এ রিলস বানাবে সরে।
দূরে দাঁড়িয়ে এই ভাইটা দেখো খুব সুন্দর একটা রিলস বানাচ্ছে। আর অ্যাকচুয়ালি এখানে যারা এসেছে সবার বেশিরভাগই রিলসই বানাচ্ছে। আর তাছাড়া এখানে দেখার মতো তেমন কিছু ছিল না।
তো গাইস, এখানে একটা ভোলা বাবার মন্দির ছিল, তো এর আগে আমি দেখি নাই, তার জন্য রাত হয়ে গেছে, এখন ভিডিওটাও সেরকম ভালো আসছে না। তো নেক্সট কোনোদিন আসলে খুব সুন্দর করে ছবি নিয়ে তোমাদেরকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে পুকুরটার উত্তর সাইডে। মোটামুটি পার্ক আমাদের ঘোরা শেষ। আর মেন হচ্ছে সাড়ে পাঁচটা এখন বেজে গেছে, আর সাড়ে পাঁচটা অবধি লাস্ট টাইম। এই যে বারবার বলে দিচ্ছে, অ্যানাউন্স করছে যে টাইম শেষ, সাড়ে পাঁচটা অবধি লাস্ট টাইম, তারপর আর তুমি আসতে পারবে না। আর দিনের বেলা সারাদিন ফাঁকা থাকছে। তো তোমরা যারা যারা আসতে চাও তো চলে আসতে পারো। আর জানুয়ারি আছে, পাঁচ জানুয়ারি আছে, এখানে পিকনিকও হয়, ওই সাইডটা অনেক ফরেস্ট। তো গাইস, সবাইকে merry christmas. আর বছরের শেষ, তো নতুন বছরে সবাই যাবে, সবাই যাতে ভালোভাবেই কাটে, সুস্থ থাকো সবাই। আর জানুয়ারিতে খুব এনজয় করো। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।